সবচাইতে ভালো মানুষ, পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ, সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যাদের পরিবার, যাদের স্ত্রীর কাছে তারা ভালো। অর্থাৎ স্ত্রী মন থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব, আমার স্বামী, আমার ঘরওয়ালা, আমার বাড়িওয়ালা, আমার জীবন সঙ্গী, এই লোকটা অমায়িক মানুষ, লোকটা আসলে ভালো মানুষ। এই সার্টিফিকেট যদি কেউ তার বউয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয়, এই মানুষটা আসলেই ভালো মানুষ, আল্লাহর কাছেও ভালো মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বলার পর বলেছেন, ও আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে বউয়ের কাছে কে কে ভালো আছো আমি জানি না, তবে তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো। অর্থাৎ আমার পরিবারের সবাই, প্রত্যেক স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো জানতেন, শ্রদ্ধা করতেন, তার ব্যাপারে কোনো অভিযোগ অনুযোগ ছিল না। কারণ তিনি তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না, তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না, গালিগালাজ তুচ্ছ তাচ্ছিল্য করার তো প্রশ্নই ওঠে না, জুলুম করার তো প্রশ্নই ওঠে না। তিনি এমন ভাবে তাদের সাথে জীবন যাপন করতেন যে তারা প্রত্যেক মুগ্ধ থাকতো। অতএব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে, কার মধ্যে নাই। যদি না থাকে, এখন থেকে জীবনকে বদলান, পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো, এমন ভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন, তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ, তার মতো মানুষ হয় না। এই সার্টিফিকেট যদি আপনার বউয়ের কাছ থেকে আপনি পেতে পারেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আপনি সত্যিই ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এটার জন্য কিন্তু শুয়ের মতো সোজা হয়ে যেতে হবে। বউকে যদি বাপমা তুলে কথা বলেন, খোঁটা দিয়া কথা বলেন, শ্বশুরবাড়ি থেকে যৌতুকের জন্য খোঁচাখুচি করেন, তাহলে বউ কি বলবে আপনি ভালো মানুষ? আপনার জোলমের চোটে, চাপাচাপির চোটে যদি মুখ দিয়া বলেও ভালো মানুষ, মনে মনে বলবে ওরে শয়তান। ঠিক কিনা বলেন? অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো। মানুষের চারিত্রিক সনদপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেয়, মেম্বার চেয়ারম্যান সাহেবরা দেন, কাউন্সিলররা দেন। আর এ হাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী। কারণ বাহিরে ফেরেশতা থাকা অনেক সোজা, আপনার আসল রূপ, আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী। ঠিক কিনা বলেন? কারণ বাহিরে অনেক মানুষ ফেরেশতা, কিন্তু তার মুখ দিয়া কি বাহির হয়, আচরণ দিয়ে কি বাহির হয়, ভাঙচুর করে কিনা, গালিগালাজ করে কিনা, মনটা ছোট লোকের মন না বড় লোকের মন, এটা দুনিয়ার আর কেউ না জানলেও বউর কাছে কিন্তু লুকানো যায়। অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন, সেভাবে যদি চলতে পারেন, তাহলে আপনি আসলেই ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। আজ মুসলমানদের মধ্যে সেটার অভাব সবচাইতে বেশি। ইবাদতেও আমাদের ত্রুটি আছে, তাওহীদে আকীদাতেও ত্রুটি আছে।